বর্ষায় জলমগ্ন এলাকা, পাশাপাশি বাঁধ ছাপিয়ে জল ঢুকছে গ্রামে। স্বরূপনগরের চারঘাট, দিয়ারা সহ বেশ কয়েকটি গ্রামে। একদিকে যেমন বর্ষার জল, অন্যদিকে যমুনা নদীর জল বাঁধ ছাপিয়ে গ্রামে ঢুকছে। মাটির বাড়িগুলি এত বাজে অবস্থা, যখন তখন ভেঙে পড়তে পারে। রাস্তাঘাট জলের তলায় ডুবে থাকায় চলাফেরা করাও সমস্যা হচ্ছে। সাপ পোকামাকড় বাড়িতে ঢুকে যাচ্ছে বলে অভিযোগ। কয়েক হাজার বিঘা চাষের জমির জল কয়েক হাজার বিঘা চাষের জমি জলের তলায়, ফলে কৃষকদের ব্যাপক ক্ষতির আশঙ্কা। বেশ কিছুদিন এই অবস্থার মধ্যে পড়ে আছে চারঘাট, দিয়ারা সহ বেশ কয়েকটি গ্রামের কয়েকশো পরিবার।
শুধু ভোটের সময় লোকে চেনে, যে বিপদে মানুষের পাশে এসে দাঁড়াবে।
শুধু ভোট নিতেই আসে আর এমনি আসে না।
আমাদের তো প্রত্যেকেরই ভোট এখানে, যে বাপের বাড়িতে আছে ভোট তা না, বাড়িতে এগারোটা ভোট, তার জন্য আমরা কোনো সুযোগ সুবিধা পাইনি। কেননা এখনো কোনো, হ্যাঁ, আমরা চাই যাতে আমাদের সুযোগ সুবিধা পায়।
কি চান আপনারা?
আমরা তো যেমন আমাদের যে আমাদের বাড়িতে একটাও ঘর নেই, যে সরকারের যাদের দুতলা বাড়ি আছে তাদেরও ঘর আছে, আমাদের তো অন্তত একটা ঘরের তো প্রয়োজন আসছে।
কি সুযোগ সুবিধা চাইছেন?
বাড়ি এই চারটে ছেলে, আমার মুসলিমা বিবি, সিরাজুল সর্দার আমার স্বামীর নাম।
কি নাম আপনার? কোথায় বাড়ি?
হ্যাঁ, এটাই আমার বাড়ি, চারঘাট দিয়ারা এটা।
আরে এটা কোন জায়গা?
এলাকার মানুষের অভিযোগ, কোনো ত্রাণ পাচ্ছেন না তারা, একটা ত্রিপল পর্যন্ত পাচ্ছেন না তারা। এমনকি তাদের খোঁজ পর্যন্ত কেউ নেয়নি এতদিনে। যদিও এই বিষয়ে চারঘাট পঞ্চায়েতের প্রধান টুম্পা সর্দার বলেন, জলমগ্ন হওয়ার পরে আমি এলাকা পরিদর্শন করে এসে বিডিওকে জানিয়েছি। বিডিওকে বলেছিলাম দ্রুত ত্রাণের ব্যবস্থা করতে, তিনি কিছু ত্রাণের ব্যবস্থা করেছেন। আমি সেগুলো এলাকায় বন্টন করে দিয়েছি। আরও ত্রাণের প্রয়োজন, আমি জানিয়েছি খুব শীঘ্রই আরও ত্রাণের ব্যবস্থা করা হবে।
নদী থেকে আসছি,
কোন নদী?
যমুনা নদী
ওই যমুনা নদী।
যমুনা নদী। এই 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 জল কতদিন আছে এখানে?
এই পনেরো দিনের বেশি হয়ে গিয়েছে,
জল কি পরপর বাড়ছে?
বাড়ছে।
বাড়ছে।
বাড়ছে। কি অবস্থা এখন আপনাদের?
এখন অবস্থা খুবই খারাপ, চারিদিকে পানি, বাচ্চা কাচ্চা নিয়ে খুব সমস্যায় আছি। এখন বাচ্চা কাচ্চা নিয়ে খাওয়ার অসুবিধা,
ত্রাণ পাচ্ছেন না?
থাকার না, কিচ্ছুই পাইনি।
না কোনো রকম সুযোগ সুবিধা পাচ্ছি না গ্রাম
ত্রিপল পেয়েছেন?
না,
থেকে, কোনো রকম না, কোনো রকমের সুযোগ সুবিধা নেই। শাশুড়িটার শরীর খারাপ, এই ভাসুরটার হাত ভেঙে গিয়েছিলো না, তাই নিয়ে ভুগছে। অনেক রকম অসুবিধায় ভোগ করছি আমরা বাচ্চা কাচ্চা নিয়ে।
এই অবস্থায় আপনারা কি চান?
আমরা চাই যে সরকারের থেকে আমাদের কিছু একটু দেখুক, মানে আমরা তো মানে দিন আনা দিন খাওয়ার মতো কাজ কাম করতে পারছি না, এরকম পরিস্থিতিতে কিছু সরকারের যেন কিছু একটু আমাদের হেল্প করে।
আমাদের সমস্যা এখন সমাধান, বাইরেও তো যাওয়ার লাইন পাচ্ছি না সেভাবে।
কি নাম আপনার?
শাবানা বিবি।
এ বিষয়ে যেটা বলবো, জলমগ্ন হওয়ার পরে আমি এলাকা পরিদর্শন করে এসেছি। এসে আমি বিডিওকে জানিয়েছি যে দ্রুত ত্রাণের ব্যবস্থা করতে। উনি অল্প কিছু ত্রাণের ব্যবস্থা করেছিলেন, সেটা আমি বিতরণ করে দিয়েছি। আর পর্যাপ্ত পানীয় জল ও মেডিকেল ক্যাম্প আর ত্রাণের ব্যবস্থা করার জন্য উনি আমাকে আশ্বাস দিয়েছেন।
আপনার নাম পরিচয় বলবেন।
আমার নাম টুম্পা সর্দার, চারঘাট গ্রাম পঞ্চায়েতের প্রধান।
এখনও অবধি আমরা যেই সমস্ত জায়গায় বাঁধ ভাঙতে পারে বা বাঁধ উপচে গ্রামে জল ঢুকতে পারে, সেই সমস্ত জায়গায় যারা কনসার্ন দপ্তর আছে, Bidyadhari drainage division, Barasat irrigation, Jamuna, এদেরকে প্রত্যেকে স্পেসিফিক লোকেশন বলে এগুলো আর্জেন্ট রিপেয়ার করতে হবে। এই মর্মে আমরা আমাদের পঞ্চায়েত সমিতি থেকে যোগাযোগ করি এবং বেশ কিছু জায়গায় অলরেডি কাজ হচ্ছে এবং আজকের ডেটেও কাজ চলছে। আমাদের প্রাথমিক যেটা টার্গেট হচ্ছে সেটা হচ্ছে যাতে কোথাও বাঁধ না ভেঙে যায় এবং যাতে কোথাও বাঁধ উপচে গ্রামের মধ্যে জল না ঢোকে। পরিস্থিতির উপর নজর রাখছি এবং বিভিন্ন দপ্তরের সাথে প্রতিনিয়ত সংযোগ স্থাপন রাখছি। আমাদের ব্লকে একটা কন্ট্রোল রুম আছে, কন্ট্রোল রুম থেকে সাথে প্রত্যেকটা পঞ্চায়েতের সাথে প্রতিনিয়ত আমরা কন্ট্যাক্ট রাখছি যাতে কোথাও কোনো আনটুয়ার্ড সিচুয়েশন তৈরি না হয়। সমস্ত রকম ত্রাণের সামগ্রী, তারপলিন, চাল এবং কিছু শুকনা খাবার আমরা কনসার্ন পঞ্চায়েতকে সাব অ্যালট করেছি।